পৌষ পাবনের সেদিন হারিয়ে গেল কই ন্যাড়ার ঘরে রাতটি জেগে কতই না মা আর হয়ে কাকি জেঠের নেই যে চোখে ঘুম নানান রকম পিঠে পুলির লেগেছে যে ধুম কার বাড়িতে কেমন পিঠে কোন হরেক রকম পিঠে খেয়েও মৃত্যু না যে স্বাদ ভোরবেলাতে স্নান করে কাঁপত গা থর শরীরটাকে করতে গরম পুড়িয়ে নেড়ার ঘর লাটা এসো ওই উঠতো ঘুরে দূর আকাশের গায়ে সারাটা দিন পাড়ায় পাড়ায় গায়ে পুরোনো সে দিনগুলো সব এখন শুধুই স্মৃতি হারিয়ে গেছে আজ যেন সব সৌহার